নামাজ পড়ো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, মতলব দক্ষিণ চাঁদপুর ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 11ই নভেম্বর রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকা হতে। 11ই নভেম্বর রোজ মঙ্গলবার, স্থান দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণ। মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন পীরে কামেল জনাব আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নেহাল আহমেদ আতিকি সাহেব জৌনপুরি, নেহাল আহমেদ আতিকি সাহেব জৌনপুরি। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন উদীয়মান তরুণ বক্তা কারি মাওলানা জুনায়েদ আল হাবিব কুমিল্লা, কারি মাওলানা জুনায়েদ আল হাবিব কুমিল্লা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির মুজাহিদি, শিক্ষক, কাচিয়ারা জামালিয়া আলিম মাদ্রাসা। আরও আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম জিহাদি, সিনিয়র শিক্ষক, কালিয়াইশ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ হারুনুর রশিদ পাটোয়ারি, সভাপতি, অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ মিল্লাত হোসেন মুহতামিম, অত্র মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 11ই নভেম্বর মঙ্গলবারের তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে 11ই নভেম্বর রোজ মঙ্গলবার, স্থান দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণ। যোগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নেহাল আহমেদ আতিকি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে কারি মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 11ই নভেম্বর মঙ্গলবারের মাহফিলে যোগ দিন দলে দলে। দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।
ভর্তি চলছে, ভর্তি চলছে, অত্র মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।